হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে বিমান দুর্ঘটনা দিয়া বাড়িতে স্কুলে। তো এখন বেশি প্রয়োজন রক্তের, আর বিভিন্ন বার্ন ইউনিটে বা
বিমান দুর্ঘটনা, বিমান
বিভিন্ন হাসপাতালে যে বার্ন ইউনিটগুলো আছে বেশি প্রয়োজন রক্ত।
বিমান
তো আমরা যারা ঢাকা আশেপাশে আছি তারা অতি দ্রুত রক্ত দান করি বা তাদের পাশে দাঁড়াই, সহযোগিতা করি। এই ছোট বাচ্চাগুলো পেলে থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত এই জুনিয়র ভবনে বিমান দুর্ঘটনা ঘটেছে। আমরা অতি সত্ত্বে তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করি। আমরা নিজেরা যদি রক্ত দিয়ে একটু তাদের যান বাঁচাইতে পারি, তাহলে অবশ্যই আমরা সুন্দর একটি দেশ গঠন করতে পারবো।
এত ভয়াবহ চিত্র এর আগে দেখেনি বাংলাদেশ। ছোট বাচ্চাগুলো পোড়া শরীর নিয়ে দৌড়ে দৌড়ে হেঁটে বের হচ্ছে।
আশা করি সবাই এগিয়ে আসবেন ইনশাল্লাহ। আমরা যারা ঢাকাতে এসেছি তারা সবাই রক্তদান দিয়ে সহযোগিতা করি এবং হাসপাতালে যারা চিকিৎসারত আছে তাদের আমরা খোঁজখবর নিই।
আজ সোমবার দুপুর একটা ত্রিশ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়েছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ইনশাল্লাহ।
ঘটনাস্থলে আগুন ধরে যায় এবং বিকট শব্দে এলাকা কেঁপে ওঠে।
সবাই ভালো থাকবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী একজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং অন্তত চারজন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা উদ্ধার কাজে অংশ নেয়। জানা গেছে, বিমানটি মাইলস্টোন কলেজের ক্যাফেটেরিয়া ভবনের ছাদে আছড়ে পড়ে। সর্বশেষ আপডেট অনুযায়ী উদ্ধার কাজ চলমান রয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে। এদিকে এও জানা যাচ্ছে, ঘটনাস্থলেই নাকি প্রাণ হারিয়েছেন বিমানের পাইলট এবং কো পাইলট। এছাড়া দগ্ধ বিশ জনকে নেওয়া হয়েছে হাসপাতালে। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকেই। সেনাবাহিনীর গাড়িতে করে অনেককে উদ্ধার করে নিয়ে যেতে দেখা যাচ্ছে। যে যা পারছে তার মতো করে সাহায্য করছে সে মানুষগুলোকে, যেন নিজের প্রাণ নিয়ে দৌড়াচ্ছে স্কুলের ছাত্ররা। হ্যাঁ ভিউয়ার্স, এমন ভয়াবহ দৃশ্য এর আগে দেখেনি বাংলাদেশ। তো ভিউয়ার্স, আরো আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।